কেজি নিলে 70 টাকা, মানে 68 টাকা বস্তা বেচি আপনি 70। এটা আপনার বস্তা নিলে আপনার হলো 55 টাকা, 54 টাকা এগুলো। এটাও 210 টাকা, 70 টাকা।
আচ্ছা,
5000 টাকা হলে আপনার হলো 1500 টাকা আর্নিং করা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি গেন্ডারিয়া থানার গুন্ডিগড়ে। আজকে মূলত আমি যেই তথ্যটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে পাস্তা। পাস্তা পাইকারি কোথায় বিক্রি হয় এবং কেমন দর দাম, এই সমস্ত বিষয় আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। হাসিবুর কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
তো আমরা হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের দোকানে চলে আসছি যে এই যে এত এত পাস্তা বিক্রি করো তোমরা, এই সমস্ত তথ্য আসলে আমার চ্যানেলের মাধ্যমে শেয়ার করব, যেটা যে সমস্ত ব্যবসায়ীরা আসলে অল্প টাকা দিয়ে বিজনেস করতে চায়, হ্যাঁ হ্যাঁ এখান থেকে আসলে সহজেই করতে পারবে, কারণ পাস্তা একটা এখন তোমার পপুলার আইটেম হয়ে গেছে সারা বাংলাদেশে, যেটা আসলে অনেকেই চিনতো না।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ব্যবসা করতে চায়, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তো প্রথমেই যদি আমি একটু পাস্তার দাম জানতে চাই, এই যে আমি এখানে পাস্তা দেখতে পাচ্ছি, এটা কিভাবে বিক্রি করো?
হ্যাঁ ভাইয়া, এটা আপনার আমরা বস্তা বিক্রি করি, আর সর্বনিম্ন 5 কেজি, সর্বনিম্ন 5 কেজি বিক্রি করা হয়।
সর্বনিম্ন তুমি 5 কেজি বিক্রি করো।
হ্যাঁ 5 কেজি।
তো 5 কেজি যারা নেয় তাদের কাছ থেকে দাম কেমন হয়?
যেরকম আপনার 5 কেজি নিলে 70 টাকা, মানে 68 টাকা বস্তা বেচি আপনি 70 টাকা তারা নিতে পারে 5 কেজি নিলে। আর বস্তা
আচ্ছা আচ্ছা, 5 কেজি নিলে আর তুমি 870 টাকা বেচো, বস্তা নিলে হয় 800 টাকা।
800 টাকা। হ্যাঁ
আচ্ছা, এত সস্তা হইলো কেন? পাস্তা তো আগে দাম ছিল বেশি,
হ্যাঁ, আগে দাম ছিল বেশি, এখন দাম কমে গেছে, বুঝছেন ভাই।
কবে থেকে কমছে এটা?
আপনার কেজিতে মানে 10 টাকা 8 টাকা এরকম কমে গেছে।
ও আচ্ছা, এখনো তো ফেরিওয়ালারা ভ্যান গাড়িতে 100 টাকা করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে তোমার এখানে প্রচুর পাস্তা আছে, তো বস্তা নিলে তোমরা কম বিক্রি করো, 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ 68 টাকা বিক্রি করে।
বস্তা কয় কেজি থাকে?
বস্তা 30 কেজি থাকে ভাই, 30 কেজি, এক বস্তা 30 কেজি থাকে আমাদের গোডাউনে আছে।
এক বস্তায় 30 কেজি থাকে। আচ্ছা ওকে, যাক গোডাউনে আজকে যাবো না, যেহেতু এখানে সব ধরনের আইটেম আছে, আমরা এখান থেকেই তথ্য যতটুকু দেওয়ার দিব।
হ্যাঁ
তো আমরা এখানে নুডলস দেখতে পাচ্ছি, নুডলস।
হ্যাঁ ভাই, নুডলস।
আচ্ছা, পাস্তা সম্পর্কে আরেকটু তথ্য জানতে চাই, সেটা হচ্ছে যে তোমার এই পাস্তাগুলো আসলে কি কোম্পানির এগুলো,
হ্যাঁ এটা আপনার রাহুলের আছে, সজীব কোম্পানি আছে, আপনার বিভিন্ন কিষান কোম্পানি আছে, এগুলো।
মানে এগুলোই কিষান। তো আমরা যে দেখি যে চকবাজার আরো বিভিন্ন এই পাস্তা আরো অনেক দামে বিক্রি করে, ওইগুলা কোন দেশে আসলে
ও ওইগুলা আপনার এইগুলাই এই ধরনেরই ওরা দাম বিক্রি বেশি করে।
দাম বিক্রি বেশি করে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মালগুলো তোমরা কোথা থেকে আনো?
আমরা কোম্পানির কাছ থেকে আনি এই মালগুলো।
সরাসরি কোম্পানির কাছ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসো।
হ্যাঁ সরাসরি কোম্পানির কাছ থেকে মালগুলো আনি।
আচ্ছা, তো আমি আরেকটা জিনিস বেশি জানতে চাই, আজকে আমার ভিডিও দেখে অনেক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তোমাদেরকে কল দিতে পারে, সেক্ষেত্রে তোমাদের মালগুলো যদি ময়মনসিংহ বা বিভিন্ন জেলা থেকে, যেমন চট্টগ্রাম, সিলেট, এই সমস্ত অঞ্চলে যদি ফোন দেয় ব্যবসায়ী, তাহলে তোমরা কিভাবে এই মালগুলো পাঠাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো মাল আপনার কুরিয়ার সার্ভিসে পাঠাবো আমরা, কুরিয়ার সার্ভিস।
কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে।
হ্যাঁ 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 পাঠাবো, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আচ্ছা, তো লেনদেনের বিষয়টা
লেনদেনের বিষয়ে আপনার টাকা পেমেন্ট করতে হবে, আগে পেমেন্ট করতে হবে।
আগে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ঠিক আছে, যে সমস্ত বায়ার আসলে এই ধরনের ব্যবসা করতে চান বা দরদামে যদি আপনার এদের কাছ থেকে মিল পড়ে, সেক্ষেত্রে আপনারা ব্যাংকে আগে পেমেন্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারেন।
হ্যাঁ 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 আপনি নিতে পারেন,
তবে যেটা বলবো যে সবচেয়ে বেটার হয় আপনি আগে দোকানে আসবেন এবং যাচাই বাছাই করে প্রথমে মাল কিনবেন।
দোকানে আসে যাচাই বাছাই করে তারপর অবশ্যই।
আচ্ছা, এইগুলা কি নাম কি এটার?
চিপস, এটা হচ্ছে আপনার কালার চিপস, এটার নাম।
কালার চিপস।
হ্যাঁ এই যে আর এক পদের আছে, এই যে,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দুই পদের চিপস আছে, এটাও কি চিপস?
হ্যাঁ এই যে আর এক আইটেম আছে। হ্যাঁ এটাও চিপস।
এটা তো তোমার এই যে ইয়া পুঁইশাকের ডেটার মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 এটাও চিপস।
আচ্ছা, এটাও চিপস।
হ্যাঁ আপনার এটা আপনার এটা আপনি বস্তা নিলে আপনার হলো 55 টাকা, 54 টাকা এগুলো।
এগুলো কোনটা কত করে একটু রেটটা বলে দাও। এটা কত? 55, 54।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আপনার বাইরে বিক্রি করে ভ্যানালা 100 টাকা করে, আমরা 55 54 টাকা।
ওরে বাবা, এটা তো অনেক দাম কম তাইলে। আর এই যে এটা অর্ধেক অর্ধেক লাভ। আচ্ছা, আর এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এটাও 55 54 টাকা এরকম।
55, এটা 60 টাকা, মানে এই দুইটার থেকে এটা 5 টাকা একটু বেশি।
এটা আপনার 60 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা এই যে পোলার চালও দেখতে পাচ্ছি। আচ্ছা, পোলার চালের ব্যাপারে পরে কথা বলতেছি, আমরা নুডলসের তথ্যটা একটু জানতে চাইছিলাম।
হ্যাঁ ভাই, পোলা চালের অনেক আইটেম আছে আমাদের কাছে। হ্যাঁ, নুডলসের।
নুডলস, এই নুডলস তোমার কি কোম্পানির নুডলস?
হ্যাঁ,
এটা
এটা আপনার আপনার সজীবের সজীব কোম্পানি।
সজীব কোম্পানির নুডলস, এটাও তোমরা কোম্পানি থেকে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কোম্পানি থেকে ফোন দিয়ে দিই।
এটা কিভাবে বিক্রি করো?
এটা আপনার বস্তা বিক্রি করি। হ্যাঁ, 15 কেজি, 15 কেজি বস্তা।
বস্তা এখানে খুলে রাখছো যে? আচ্ছা, 15 কেজির বস্তা খোলাও ওরা বিক্রি করতেছো
হ্যাঁ ভাই, আপনার আমরা 95 96 টাকা বিক্রি করি।
95, 96 টাকা হচ্ছে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ পাইকারি।
তারপর আমরা এদিকে হলুদও দেখতে পাচ্ছি, তোমরা তো সবই বিক্রি করো।
হ্যাঁ হোক, হ্যাঁ হ্যাঁ, হলুদ
হলুদ এই কি বস্তা হিসাবে বিক্রি করো?
বস্তা
হলুদ খুলা বিক্রি করেন 210 টাকা।
210 টাকা।
এটা কি হলুদ?
এটা আপনার হিরো ইন্ডিয়ান হলুদ।
ইন্ডিয়ান হলুদ 210 টাকা।
এই যে আমাদের দেশি হলুদ আছে, এই 240 টাকা।
দেশি হলুদ এটা কত? 240 টাকা। এটা কি গৈমারি?
হ্যাঁ হ্যাঁ, গুইমারি দেশি, এটাও 210 টাকা।
গৈমারি, এই যে গোলটা। আচ্ছা,
132 টাকা, 30 টাকা, আরেকটা আছে 105 টাকা।
এটা কি মুগ ডাল নাকি বড়টা?
হ্যাঁ, একটা মুগ ডাল। হ্যাঁ হ্যাঁ, এ মটন এখন মনে করেন 115 টাকা, 16 টাকা এটা।
তারপরে মটর ডাল 115 থেকে 16 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে মসুরির ডাল এই যেগুলো, এটা
এইগুলো আপনার এটা দেশিটা। হ্যাঁ, এটা অরিজিনাল দেশিটা, এটা আপনার 140 টাকা। আর এটা আছে আপনার হলো 92 টাকা, 91 টাকা।
140। আচ্ছা আচ্ছা, এটা হলো তোমার ইয়া পাইকারি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এই আইটেমগুলো দেখা যায় তোমাদের এখানে, অনেকদিন পরে এগুলো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পিঠা।
এগুলো হচ্ছে তোমার এই যে চুই সেমাই বলে না, চুই সেমাই, এগুলি কত করে?
হ্যাঁ, পিঠা পিঠা চুই সেমাই, এগুলো আপনার 70 টাকা।
70 টাকা হচ্ছে পাইকারি দাম, পাইকারি 70 টাকা।
হ্যাঁ, পাইকারি 70 টাকা।
ঠিক আছে, তো আমি আসলে যেটা দেখতে পাচ্ছি এইখানে একজন যারা আসলে হকার, মানে এই যে ভ্যান গাড়িতে মাল বিক্রি করে বা অল্প টাকা দিয়ে যারা বিজনেস করতে যায়, তাদের জন্য তোমাদের এখানে একটা বিশেষ সুবিধাজনক ব্যবসার আইডিয়া এবং আছে আমার কাছে মনে হয় যে একটা মানুষ যখন ভ্যান গাড়িতে বিজনেস করতে চায় ঢাকার মধ্যে, সেক্ষেত্রে তোমাদের কাছে কত টাকা চালান লাগবে মনে হয় তোমাদের এই যে এই আইটেমগুলো?
হ্যাঁ হ্যাঁ, অল্প টাকায়। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আপনার 5000 টাকা, সর্বনিম্ন 5000 টাকা হলে আপনার হলো 1500 টাকা আর্নিং করা যায়।
1500, 5000 টাকা দিয়ে 1500 টাকা আর্নিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা করা সম্ভব, কারণ তুমি পাস্তার যেই দাম বলছো, চিপসের যেই দাম বলছো, এইগুলো তো মোটামুটি ভালোই চলে।
হ্যাঁ
এটা ভুট্টা, ভুট্টা কত করে?
হ্যাঁ, এটা আপনার পাপকর্ন, এটা খই হয়, খই হয়।
কই হয় এটা দেয়া?
হ্যাঁ হ্যাঁ, এটাতে খই হয়।
ও আচ্ছা, এটা ভুট্টা না?
হ্যাঁ না, এটা
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি তোমার হচ্ছে সয়াবিন।
সয়াবিন। হ্যাঁ, সয়াবিন।
হ্যাঁ, সয়াবিনও তোমাদের এখানে পাওয়া যায়। এটা কত করে কেজি পাইকারি?
এটা আপনার 100 টাকা।
100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা ঠিক আছে। তো এই যে চিরা আছে এখানে,
হ্যাঁ, এখানে চিরা আছে, কালি জিরা আছে।
বস্তা কাটা আপনারা 56 টাকা করে বেচতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে মেথি, মেথি পাইকারি
130 টাকা পাইকারি।
130 টাকা কেজি পাইকারি। আর হচ্ছে যে কালো জিরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে কালো জিরার দাম বাড়ছে 440 টাকা।
440 টাকা।
কালো জিরা কয়টা আইটেম আছে আপনার কাছে?
দুইটা আছে, একটা হলো কালার করা, একটা কালার ছাড়া।
আচ্ছা, এইটা হচ্ছে কালার করা। আচ্ছা, এই যে কালার করার কথা বললেন, কালারটা আসলে কি ক্ষতিকারক কোনো কালার?
আর এখানে জিরা আছে, এলাচ আছে,
আমরা কিনে আনি চকবাজার থেকে, এবারে গেছি।
আচ্ছা, তারপরে কালার ছাড়াটা কত বিক্রি করেন?
ওই একই, ওটা একটু দাম বেশি, ওটা একটু ভালো মাল, ভালো করে মাল আছে, ওটা ইন্ডিয়ান না, 450 টাকা।
ওটা 450 টাকা।
হ্যাঁ জিরা আছে, এখানে জিরা আছে।
আচ্ছা, জিরাও বিক্রি করো তোমরা, জিরা কত করে?
হ্যাঁ এখানে জিরা 560 টাকা জিরা।
560 টাকা। এটা কি জিরা?
এটা আপনার হলো ইন্ডিয়ান জিরা।
ইন্ডিয়ান, মানে পাটনা জিরা আর কি।
হ্যাঁ হ্যাঁ এলাচি আছে আপনার 4500 টাকা।
তারপরে এলাচি
এটা 4500 টাকা, যেমন 1400 টাকা।
4500, লবঙ্গ লবঙ্গ 600। তারপরে এখানে এই সিমের বিচি দেখতে পাচ্ছি, এটা একটু সরাও।
হ্যাঁ এখানে সিমের বিচি আছে 140-45 টাকা।
সিমের বিচি কত করে? 140-45 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর যে পাঁচফোড়ন এখানে
পাঁচফোড়ন 180 টাকা কেজি।
পাঁচফোড়ন 180 টাকা কেজি। ঠিক আছে, এখানে মহাজনও আছে, তুমিও আছো, তো মোটামুটি তোমাদের যেটা আসলে সব আইটেমই এইগুলি, এই যে আইটেমগুলো আমরা এতক্ষণ দেখাইলাম, এই সবগুলো আইটেম যদি একজন পাইকার ফোন দেয় তোমাদের কাছে, তাহলে সব আইটেম তার চাহিদা মতো দিতে পারবা কিনা?
সব আইটেমই এখানে আছে কম বেশি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
বলি পোলার চাল, এটা কত?
আপনার এটা হচ্ছে আপনার 91 টাকা 92 টাকা বিক্রি হয়।
এটা কি চাল?
এটা আপনি 90 চাল, 90 ধানের চাল, খোলা চাল, ভালো চাল।
90 ধানের চাল হচ্ছে 91 টাকা পাইকারি বিক্রি করতেছো।
হ্যাঁ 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 এটা কাটারি, এটা 76 টাকা 75 টাকা বিক্রি করা আমরা করি।
আর এই যে এটা কাটারি, আচ্ছা তোমরা 75-76 বিক্রি করতেছো।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার হলো গিয়ে 80 টাকা।
তারপরে যে এটা 80 টাকা কেজি, তো এটা তো মোটামুটি ভালোই দেখাচ্ছে, 80 টাকা কেজি।
হ্যাঁ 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 এটা 80 টাকা।
তারপরে এই যে এই পাশেরটা
ওইটা হচ্ছে 90 91 টাকা।
90-91 টাকা। ঠিক আছে,
আর এই যে এটা হলো গিয়ে কম দাম আছে,
এটা কম দামে, এটা কত?
এটা আপনার 66 টাকা কেজি।
66 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো মোটামুটি তো এখানে তথ্য দিলাম, তোমরা যা বিক্রি করো এই সমস্ত বিষয় তো পাইকারি। আমার যারা আমার ইউটিউবের ভিডিও দেখে এখানে আসবে, আশা করি তাদের কাছ থেকে আরো কম রাখবা, তো
অবশ্যই অবশ্যই আপনাদের এই আপনার ইউটিউব ভিডিও যে দেখে আসবে, আপনার না আপনার ভিডিও দেখে যে আসবে তাকে অবশ্যই আমরা ছাড় দিব অনেক।
অবশ্যই ছাড় দেবা। ঠিক আছে, ধন্যবাদ। আর তাছাড়া হচ্ছে ঠিকানা মহাজনে বলছে, তারপর তুমি একবার বলে দাও।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে আপনার মীর হাজিবাগ গুন্টিগড় 476 1204 গুন্টিগড়, গেন্ডারিয়া থানা, Mir Hajibagh.
হুম হুম 1204 গন্ডিগড় মানে গেন্ডারিয়া থানা আর কি। আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা আরেকবার বলে দাও।
01331299877।
Okay, thank you.
Okay.